আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ALA BANGLA চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় বন্ধুরা, স্বামী প্রবাসে থাকে, প্রতিবেশী যুবক শিমুলের সাথে কি এমন সম্পর্ক তৈরি করে? বন্ধুরা, এই প্রবাসীর বউয়ের সম্পূর্ণ এই ফোনালাপটি শোনার অনুরোধ রইল। অবশ্যই সম্পূর্ণ ফোনালাপটি শুনলে আপনারা সব কিছুই বুঝতে পারবেন। চলুন দর্শক, তাহলে দেরি না করে এই সম্পূর্ণ ফোনালাপটি আমরা শুনে আসি।
শিমুল, আমি যদি তোমাকে সত্যটা বলি তুমি কাউকে বলবা না?
না না, কখনো কাউকে বলবো না।
আর একটা ফ্রেন্ড আসছিল কালকে, বুঝছো?
তাহলে আপনি ছেলে ফ্রেন্ডের সাথে এগুলো করেছেন? আমিও ওইগুলো চাই আর কি,
তুমি কি আগে কখনো কিছু করছো?
ওই বন্ধুর গার্লফ্রেন্ডের সাথে।
আচ্ছা, বন্ধুর গার্লফ্রেন্ডের সাথে তুমি এগুলো কিভাবে করলা? হ্যালো শিমুল, তোমার বাসার কাজ এখনো শেষ হয় নাই?
হ্যাঁ দিদি, এ তো শেষ হয়ে গেছে।
তুমি বাজারে কখন যাইবা?
বাজারে। আচ্ছা, আপনার ট্যাবলেটটা সন্ধ্যার পরে আয়না দেই?
না শিমুল, সন্ধ্যার আগে আমার দিতে হবে, আমার ইমার্জেন্সি লাগবে।
ইমার্জেন্সি লাগবে? আচ্ছা, আপনার হাজবেন্ড তো কাছে নেই দিদি, তাহলে আপনি ট্যাবলেট দিয়ে কি করবেন?
হ্যাঁ।
আমি জানি হাজবেন্ড কাছে থাকলে, তারপরে হাজবেন্ডের সাথে একসাথে থাকলে লাগে।
ওহো, তুমি এটাও দেখে নিয়েছো যে ট্যাবলেটটা কখন কার জন্য লাগে?
হ্যাঁ, দেখবো না কেন? তা আপনি এটা কিসের জন্য খাবেন আমাকে বলবেন?
যাই হোক শিমুল, আমি তোমাকে আনতে বলছি, তুমি সন্ধ্যার আগে আমাকে ওষুধটা নিয়ে আমার বাসায় চলে আসবা।
ঠিক আছে, আপনি বলছেন আমি নিয়ে আসব। এখন আপনি তো জানেন যে এটা কিসের জন্য লাগে। এখন আমাকে বলেন যে আপনি কিসের জন্য এই ট্যাবলেটটা খাবেন।
আরে শিমুল, এটা মাথা ব্যথার ওষুধ, তুমি একটা বোঝো না কিছু। মাথা ব্যথা করছে আমার, তুমি তাড়াতাড়ি নিয়ে আসো।
আমি যথেষ্ট পড়ালেখা করেছি, যথেষ্ট বুঝি। এখন আপনি যদি আমাকে না বলেন তাহলে আমি কিন্তু ওষুধ এনে দেব না।
ও, তুমি সব বুঝে গেছো?
হ্যাঁ, সব বুঝে গিয়েছি।
আচ্ছা যাই হোক, তুমি বাসায় চলে আসো, আমি তোমাকে সবকিছু বলবো।
না না, বাসায় আসলে তো হবে না, আপনি এখন বলেন, যদি বলেন তাহলে আমি এখনই বাজারে গিয়ে আপনার জন্য ওষুধ নিয়ে আসবো।
শিমুল, আমি তোমাকে বিশ্বাস করে ওষুধটা আনতে বলছি, তুমি এত কথা ফোনে জিজ্ঞেস করলে হবে? তুমি তো ওষুধ আমার বাসায় আসবা তাই না, তখন সবকিছু বলে।
এখন যদি বলেন তাহলে প্রবলেম কি?
না মানে এমনি আমি ওষুধটা নিয়ে এসে রাখবো আর কি, যদি কখনো লাগে, এই কারণে।
আপনার হাজবেন্ড আসতে তো অনেক দেরি আছে। উম তিন চার মাস পরে পরে আসে, তাহলে আপনি ওষুধ আনিয়ে রাখবেন মানে কিসের জন্য আমি তো বুঝতেছি না। আপনি যদি আমাকে কন তাহলে আমি নিয়ে আসবো না।
শিমুল, আমি তোমাকে সবকিছু বলবো, ওষুধটা নিয়ে আসো। কেন তোমাকে ওষুধটা আনতে বলছি, কি জন্য লাগবে, সবকিছু তোমাকে বোঝাই বলবো। আমার বাসায় আসো তুমি।
বাসায় আসবো তো, আপনার জন্য যদি ওষুধ নিয়ে আসি তাহলে বাসায় আসতে হবে না? তো আপনি যদি এখন হামাক বলেন তাহলে প্রবলেমটা কিসে? আচ্ছা, কার সাথে কি করেছেন সেটা হামাক কন তো।
আরে শিমুল, আমি বলছি না লাগতে পারে, এই কারণেই আমি তোমার কাছে আনার কথা বলছি আর কি।
আপনার হাজবেন্ডই তো কাছে নেই, তাহলে কিসের জন্য প্রয়োজন হলো দিদি?
শিমুল, তুমি এইভাবে আমার কাছে সবকিছু জানতে চাচ্ছ?
জানতে চাচ্ছি, আপনি যদি না কন তাহলে কিন্তু আমি দাদাকে বলে দেব।
না শিমুল, তোমার দাদাকে কিচ্ছু বলবো না, কিন্তু ওষুধটা আমার এমার্জেন্সি লাগবে সন্ধ্যার আগে।
ঠিক আছে, আপনি করছেন, আমি সন্ধ্যার আগেই নিয়ে আসা দেবানি, বুঝতে পেরেছেন?
তুমি এখনো বাজারে যাও নাই, আমার সঙ্গে ফোনে কথা বলছো, তোমার যেতে তো অনেক লেট হবে।
লেট হবে হোক, তাতে প্রবলেম কি? লেট হবে না, দশ মিনিট লাগবে যাতি, দশ মিনিট লাগবে আসতি, বিশ মিনিটের মধ্যে আপনার ওষুধ আমি নিয়ে এসে বাসায় পৌঁছা দিবানি।
তাই?
এখন আপনি হামাক যদি কন যে কি এসেছিল আপনার বাসায়, কার সাথে কি করেছেন, কিসের জন্য এই ট্যাবলেট লাগবে?
শিমুল, তোমাকে জানতেই হবে যে ওষুধটা আমি কি করব, এটা জানতেই হবে তোমাকে।
অবশ্যই জানতে হবে না কেন? এই জন্যই তো হাপনাক জিজ্ঞাসছি যে কিসের জন্য এটা আপনি নিচ্ছেন।
আচ্ছা শিমুল, আমি যদি তোমাকে সত্যটা বলি তুমি কাউকে বলবা না?
না না, কখনো কাউকে বলবো না। কেন?
তোমার
আপনি তো আমাকে কত কিছু কন যে কত কিছু আপনার প্রয়োজন হলে এগুলো আমি বাজার থেকে এনে দেই।
তাহলে এই মাত্র বললা আমি যদি তোমার কাছে সত্য কথা না বলি তোমার দাদাকে বলে দিবা।
ওটা তো এমনিতে আপনার সাথে কথা লওয়ার জন্য বল- করলাম আর কি।
ও, আসলে বিষয়টা কি, আমার একটা ফ্রেন্ড আসছিল কালকে, বুঝছো, এই কারণে আর কি।
আপনার ছেলে ফ্রেন্ড আসছিল?
হ্যাঁ, আমার মাঝে মাঝে আমাদের বাসায় আসে।
আহ, এটা কি ছেলে ফ্রেন্ড?
হ্যাঁ,
তাহলে আপনি ছেলে ফ্রেন্ডের সাথে এগুলো করেছেন?
আসলে যা কিছু হয়েছে পরিকল্পিতভাবে হয় নাই, হঠাৎ করে হয়ে গেছে, বুঝছো। এই কারণে তোমাকে বিশ্বাস করে আমি ওষুধটা আনতে বলছি তাড়াতাড়ি।
আপনার ছেলে ফ্রেন্ড আছে, ছেলে ফ্রেন্ডের সাথে এগুলো করেছেন, তো এখন যদি দাদা জেনে যায় তখন কি হবে না?
না, তোমার দাদা কি করে জানবে তুমি যদি না বলো?
হুম, তাহলে এই জন্য আপনি ওষুধ খাচ্ছেন?
হ্যাঁ, কারণ আমার ব্যাপারে তুমি যতটা জানো এরকম তো কেউ জানে না, তাই আমি বিশ্বাস করে তোমাকে ওষুধটা আনতে বলছিলাম।
আপনার ছেলে ফ্রেন্ড আসছিল, ছেলে ফ্রেন্ডের সাথে আপনি মানে সময় কাটাইছেন, এই জন্য আপনি ওষুধ খাবেন। এখন এই জন্য হামাক করছেন যে ওষুধ আনা দেওয়ার লাই। হ্যাঁ,
সবই তো বোঝো, তারপরেও এত জানতে চাচ্ছ কেন? তুমি বুঝে
জানতে চাচ্ছি আমি ওষুধ আনা দিব, কিন্তু একটা কথা আছে যে
কি কথা বলবা?
আপনি যদি আর কথা রাখতে পারেন তাহলে আপনার ওষুধ আনা দেবেনই।
শিমুল, আমি কি তোমার কথা রাখি না কখনো বলো? তোমার সব কথা তো রাখি যখন যা বলো।
কথা রাখেন ভালো কথা, কিন্তু এই কথাটা যদি রাখেন তাহলে তো ভালো হবে না, না রাখলে তো ভালো হবে না না।
আচ্ছা, তোমার দিদির কাছে কি তোমার দাবি আছে বলো শুনি।
আমার দাবি হলো একটাই যে আপনার বন্ধু আসছিল, বন্ধুর সাথে যা হয়েছে আমিও ওইগুলো চাই আর কি।
কি বলো শিমুল তুমি এগুলো, তুমি কি এগুলো পারবা?
কেন পারবো না নে?
তুমি কি তোমার ভাইয়ের মতো করে সবকিছু পারবা? কখনো পারবা না। তোমার তো ওরকম কোনো অভিজ্ঞতা দেখি না আমি কোনো কাজে।
অভিজ্ঞতা আছে, সবসময় আছে। আপনি আপনার বন্ধুর সাথে এগুলো করতে পারেন, তাহলে আমি কি আমি কি পারবো না নে?
শিমুল, কেন পারবো না বলো? আমার হাজবেন্ড কাছে নাই, তিন চার মাস পরে বাসায় আসে, একা কি আমি থাকতে পারি? আমার এই ফ্রেন্ডের সাথে একটু সুসম্পর্ক ভালো, তাই বাসায় আসছিল, হঠাৎ করে কাজটা হয়ে গেছে। এখন তোমাকে দিতে হবে এগুলো?
হঠাৎ করে হয়নি, আপনারা প্ল্যান প্রোগ্রাম করেই তারপরে এগুলো করেছেন। তা না হলে আহ, কিছুদিন পর পরই তো দেখি যে আপনার ওই বন্ধুটা আসে, অনেক দূরে না বাড়ি ওদের?
হ্যাঁ, অনেক দূরে ওদের বাড়ি।
হ্যাঁ, তাহলে আপনি যে এগুলো করেছেন, আপনার বাসায় তো অনেক মানুষ ছিল, যে শ্বশুর শাশুড়ি, উম, তারপরে ননদিনী আছে, তারপরে এগুলো কেমনে কি করেছেন?
শিমুল, আমার বাসার কেউ কিছু বুঝতে পারে নাই। আর তুমি এত কিছু জানতে চাচ্ছ, যেহেতু জানতেই পারছো, এখানে তোমার আর কোনো কথা বলার কিন্তু কোনো প্রয়োজন নেই। জানছো ভালো, চুপ থাকো, এটা কাউকে বলবা না তুমি। আমার ননদ শাশুড়ি কাউকে বলবা না।
না, আপনার ননদ শাশুড়ি, ওই শ্বশুর, তারপরে আপনার হাজবেন্ড, কাউকে আমি কোনো কিছু বলবো না। এখন আমার কথা হলো একটাই, উম, আপনি যদি আমার কথা রাখেন তাহলে আমি আপনার কথা রাখবো।
তুমি আমাকে যে কথা বলছো শিমুল, তুমি এটা পারবা না, কারণ তোমার দেখে আমি বুঝতে পারি তুমি এসব কাজে পারবা না।
না, আমি কেন পারবো না, আমি তো পারবো। আপনি কি আপনি কি আমার খেলাধুলা দেখেছেন?
না, তোমার দিয়ে আমি, হ্যাঁ, না তোমার দিয়ে আমি অনেক কাজ করাই, কিন্তু ওইসব কাজের মাঝে তোমার সেরকম কোনো আকর্ষণ, কোনো চাওয়া পাওয়া, কোনো রকম অনুভূতি দেখি না। এই কারণে আর কি আমি বলছি তুমি পারবা না, কখনো বলো নাই।
ও-
হ্যাঁ, তুমি কিভাবে থাকতে? আমি তো থাকতে পারি না বলে তো আমি আর ফ্রেন্ড, কিন্তু তুমি কিভাবে থাকলা?
ওই তো ওই যে মাঝে মাঝে বন্ধুর গার্লফ্রেন্ড গুলাকে আর কি নিয়ে আসি।
তোমার নিজের গার্লফ্রেন্ড নেই?
হ্যাঁ, নিজের গার্লফ্রেন্ড লাগবে না তো, নিজের গা- নিজের গার্লফ্রেন্ড থাকলে অনেক প্রবলেম, গিফট করতে হয়, এর রেস্টুরেন্টে নিয়ে যেতে হয়, তারপরে কত কিছু কেনাকাটা করে দিতে হয়। সেজন্য আর কি আমি কখনো গার্লফ্রেন্ড বানাই না। ওই বন্ধুর গার্লফ্রেন্ড গুলো আছে, ওদের সাথে আর কি সমস্ত কিছু হয়ে যায় এমনিতেই, বুঝেছেন?
আসলে শিমুল, তুমি অনেক শেয়ানা,
হ্যাঁ, এই দুনিয়াতে যদি শিয়ানা না হয় তাহলে চলবে নি?
ঠিক আছে, কারণ তুমি সুযোগ বুঝে কাজ করো।
তাই করছেন।
হ্যাঁ, এই যে আমার কাছে একটা সুযোগ নিয়ে দাবি করলা যে আমাকে দিতে হবে, নাহলে ওষুধ এনে দিব না। সুন্দর একটা অপশন তোমার। যাই হোক, ওষুধটা নিয়ে তাড়াতাড়ি চলে আসো, আর লেট করো না।
হুম।
লেট করলে অনেক প্রবলেম হয়ে যাবে, বুঝছো?
তাহলে এখন তো হচ্ছে বিকাল, এখন যদি আপনাকে ওষুধ এনে দেয়, আপনার বাসায় তো অনেক মানুষ টানুষ আছে, তখন তো আমি আর কোনো কিছু পাবো না নে।
তোমার যদি কিছু খেতে ইচ্ছে হয় গভীর রাতে আসো।
গভীর রাতে আসলে তা গভীর রাতে ওই ওষুধ নিয়ে তারপরে চলে আসবানি।